আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আপনারা আমার ভিডিও দেখেই বুঝতে পারছেন আমরা আজকে পেয়ারা মাখাবো। পেয়ারাগুলো আমার কিছু স্টুডেন্ট আনছিল, তো আমি পেয়ারাগুলো প্রথমেই সুন্দর করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে আমি এগুলো একটু বটি দিয়ে কেটে নেব। তো আমি বটি দিয়ে কাটছিলাম, পেয়ারাগুলো অত্যন্ত কাঁচা আর ফুলও ছিল, যার কারণে কাটতে আমার খুব কষ্ট হচ্ছিলো। তো আমার স্টুডেন্ট বলল, আপু তুমি আমারে দাও, আমি কেটে দিচ্ছি। তো দেখলাম আমার থেকে ওই বেশ ভালো কাটতে পারছে, আমার থেকে ওই অনেক বেশি শক্তিশালী। তারপর আমরা সম্পূর্ণ পেয়ারাগুলো কুচি কুচি করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমরা চলে গেলাম বিট লবণের দিকে। বিট লবণ দিলে যে কোনো জিনিসই খুব বেশি টেস্টি হয়। তো আমরা বিট লবণগুলো শিল নোড়াতে আগে গুঁড়া গুঁড়া করে পিষে নেব। বিট লবণগুলো এমনভাবে পিষতে হবে যেন ওর মধ্যে কোনো দলা না থাকে, যাতে দাঁতের মধ্যে পড়লে একটা বিচ্ছিরি সেই খিরখিরে ব্যাপারটা না থাকে। তো আমরা বিট লবণগুলো সুন্দর করে পিষে নিয়েছি। তারপর আমরা কিছু কাঁচামরিচ নিলাম যাতে স্পাইসি ব্যাপারটা থাকে, কাঁচামরিচের বেশ ঝাল ঝাল একটা ফ্লেভার আসে। তো আমরা কাঁচামরিচ নেওয়ার পর ছোট ছোট করে কেটে রাখা পেয়ারাগুলো শিলনোড়াতে ছেঁচে নিলাম, কেননা এগুলো অনেক শক্ত ছিল, ওভাবে খাওয়া যেত না। তারপর আমরা সবগুলো পেয়ারা ছেঁচে নিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে শুকনো মরিচের গুঁড়া দিলাম, বিট লবণ দিলাম, লবণ দিলাম, সব কিছু দিয়ে সুন্দরভাবে মেখে নিলাম। আমি ভাবিও নি যে এই কাঁচা ফুলো পেয়ারাগুলো এতটা টেস্টি লাগবে আর ওরা এতটা আনন্দ করে খাবে। তারপর ওরা খাচ্ছিল আর বলছিল, আপু প্লিজ আমাকে দেখাও, আমাকে দেখাও। তো আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আজকে আমি তোমাদেরকেও দেখাবো। শেষে ওরা কাড়াকাড়ি করে খেয়েছে।